আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার, আর আজকে কিন্তু এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ভেড়া এবং ছাগলের হাটে। আজকে আমরা দেখব এই হাটে যে ভেড়া এবং ছাগল উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি। ছোট ভাই ভালো আছো?
জি ভাইয়া ভালো আছি।
বাচ্চা সহকারে দাম চাচ্ছ কত?
বাচ্চা সহকারে দাম চা ষোলো হাজার ভাইয়া।
ষোলো হাজার টাকা দাম চাচ্ছ বাচ্চা সহকারে।
জি জি ভাইয়া,
দুটা কি খাসির বাচ্চা?
একটা খাসি একটা বাটি।
একটা খাসি একটা পাটি না?
জি ভাইয়া,
তে প্রিয় দর্শক, বাচ্চা সহকারে যাচ্ছে ষোলো হাজার টাকা। একটি পাটির বাচ্চা আছে, একটি খাসির বাচ্চা আছে, মোট তিন পিস ষোলো হাজার। বিক্রির সময় কম বেশি হবে না? এটা কত যাচ্ছ?
এটা ভাইয়া সতেরো হাজার টাকা,
গাভিন, পেটে বাচ্চা আছে, চার মাস চলতেছে না?
চার মাস।
চা দাম ষোলো হাজার। দেখছেন আজকে কিন্তু মা ছাগল ভালোই উঠেছে আর কি। ভাই কত যাচ্ছেন দাম? দশ হাজার। দাম বলছে কিছু? কত বলে? সাত সাড়ে সাত বলতেছে আর কি না? আচ্ছা, দশ হাজার টাকা চা দাম আর সাত সাড়ে সাত বলতেছে আর কি। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু উল্লাপাড়া গ্যাস লাইন হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই বাচ্চা দুইটা, দুইটাই মেয়ে না? মেয়ে বাচ্চা। এই যে মা সহকারে দাম চাচ্ছেন কত? এগারো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি, বেচা কেনায় কম আছে আর কি না? আচ্ছা আচ্ছা, নয় হলে দিয়ে দিবেন আর কি। ভাই দুইটাই কি এটা এটা খাসির বাচ্চা নাকি? হ্যাঁ পাটি। কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়া? পনেরো হাজার চা দাম।
বাচ্চা সহকারে কত দাম যাচ্ছেন? বারো হাজার টাকা চাওয়া দাম আর কি। দুটাই কি মেয়ে বাচ্চা না ছেলে আছে? দুটাই মেয়ে বাচ্চা না? বারো হাজার টাকা চাওয়া দাম, বিক্রির সময় কম বেশি হবে একটু না ভাই? আচ্ছা, আর এটা পেটে কি বাচ্চা আছে নাকি? এটা পাঁচ মাস। এটা দাম চাচ্ছেন কত? নয় হাজার টাকা চাওয়া দাম, বিক্রির সময় কিন্তু কম বেশি হবে। তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন হাটটি দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, ভেড়া উঠেছে। তে আপনারা জানেন যে এই হাটটি কিন্তু সপ্তাহে শুক্রবারে বসে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তা আজকে কয়টা আনছেন ভেড়া? সাতটা আনছেন না? বিক্রি হয়েছে দুই একটা? এখনো হয় নাই, বিক্রি করেন নাই, অথচ আমি আপনাকে ডিস্টার্ব করতেছি আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা সাড়ে চার হাজার টাকা। আর এগুলো কি একই দাম? এগুলো সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, ওই দুইটা মনে হয় ভেরি, আর এটা মনে হয় পাঠা না? আচ্ছা আচ্ছা, ওইটা কত চাচ্ছেন ভাই? গাভিন সাড়ে সাত। আচ্ছা, বিক্রির সময় একটু কম বেশি হবে না ভাই? আচ্ছা, তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু একদম দেশি ভেড়া আর কি, দেখেন। আর ভাইয়ের কাছে কিন্তু আপনার দেশি ভেড়া, গারল এগুলো পাবেন আর কি। আর ভাই কিন্তু এদিকে গ্যাস লাইনের হাট, ওদিকে নওগাঁর হাট, হ্যাঁ এই হাটে আসে আর কি। বেড়া যান না ভাই, বেড়া চতুর হাটে যায় আর কি। দেখছেন চার হাজার পাঁচশো টাকা করে দাম ভেড়ার দাম, দেশি ভেড়া। ভাই ভেড়ার দাম কি এখন একটু কম না বেশি?
এখন কমই, হ্যাঁ, তুলনামূলক কম।
কমই না? আচ্ছা, তুলনামূলকভাবে অনেক কম না ভাই? আচ্ছা, কয়টা ভেড়া আনছেন? তিনটা। তিনটা কি ভেড়ি? ও একটা পাটা আছে না? আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই এটা? ও তিনটা মিলে বিশ হাজার টাকা আর কি চাওয়া দাম আর কি। তিনটা মিলে কিন্তু বিশ হাজার টাকা। দেখছেন ছাগল, ভেড়ি, ভেড়া প্রচুর আছে আর কি এই হাটে।
একদম ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল বাচ্চা সহকারে। ভাই বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত ভাই?
তাহলে ভাই দাম চাচ্ছি হলো তেরো হাজার।
তেরো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। তো দাম টাম কি বলছে ভাই?
দাম বলছে ভাই নয় হাজার, সাড়ে নয় হাজার।
কত বলে? নয় হাজার সাড়ে নয় হাজার টাকা বলছে।
হ্যাঁ,
বাচ্চা দুইটা কি দুইটাই ছেলে না?
না একটা ছেলে একটা মেয়ে।
ও একটা ছেলে একটা মেয়ে না? আচ্ছা। তো প্রিয় দর্শক তেরো হাজার টাকা দাম চাচ্ছে আর কি বাচ্চা সহকারে। তা আজকে কিন্তু মা ছাগল অনেক উঠেছে বাচ্চা সহকারে। আপনার বাড়ির ছাগল? কেনা ছাগল না? আচ্ছা, কেনা ছাগল আর কি। তা আজকে কিন্তু শুক্রবার, এই হাট কিন্তু শুক্রবারে বসে আর কি। দাম চাচ্ছ কত ভাই জোড়া? ষোলো হাজার টাকা চাওয়া দাম, কেনা বেচা কম আছে না? দুটাই কি, এটা কি, এটা খাসি নাকি মেয়ে? দুইটাই পাটির বাচ্চা। দেখছেন বিশাল বড় মাপের খাসি আর কি। ভাই দাম চাচ্ছেন কত ভাই? জোড়া যাচ্ছেন বিয়াল্লিশ হাজার। দুইটাই যাচ্ছে তো, দুইটাই দাঁতের। দেখছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এ পাশেও আছে দেখেন অনেক ছাগল আছে আজকে হাটে। ভাই কালোটা দাম চাচ্ছেন কত ভাই? এই একটা যাচ্ছেন কত? সতেরো হাজার চাওয়া দাম। যাচ্ছে দাঁতা চার দাঁত, সতেরো হাজার টাকা চাওয়া দাম। বিক্রির সময় কম বেশি হবে আর কি। এটা সাড়ে পনেরো হাজার না? পনেরো হাজার পাঁচশো টাকা করে। ওরাও তাই, ওরা ষোলো হাজার। আর বিক্রির সময় তো কম বেশি হবেই আর কি, এটা চাওয়া দাম আর কি। আচ্ছা আচ্ছা। তো দেখ চলুন ওখানে সামনে দেখছি দুইটা সাদা রঙের খাসি আছে। ভাই কেমন আছো? আছি ইনশাল্লাহ ভালো আছি ভাই। তো দাম চাচ্ছ কীরকম?
কোনটা
জোড়া কত চাচ্ছ ভাই?
জোড়া দাম সব পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ হাজার। দুটোই খাসি, একদম সুন্দর রঙের দেখেন।
কয়টা আনছেন আজকে ভাই? চারটা। চারটাই মেয়ে? ও, দুইটা খাসি আর দুইটা পাটির বাচ্চা, পাটি আর কি। ভাই কিন্তু ভেড়ার ব্যবসা করে, ভেড়া বিক্রি করে, আজকে কিন্তু ছাগল নিয়ে আসছে। তো ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই, এই যে মাটা? হ্যাঁ, বারো হাজার টাকা চাওয়া দাম, বারো হাজার টাকা চাচ্ছে আর কি দাম। কেনার সময় বিক্রির সময় কম বেশি হবে আর কি। ওটাও কি তাই একই দাম ভাই? ওটা কি একই দাম?
কম আছে ভাই,
ও এক হাজার টাকা কম আছে, এগারো হাজার আর কি। আচ্ছা, আর খাসি দুইটা জোড়া পঁচিশ হাজার, জোড়া পঁচিশ হাজার চাচ্ছে।
বিশ হলে কেটে দেবো।
তুলনামূলকভাবে কিন্তু প্রচুর ছাগল উঠেছে আজকের হাটে।